আসসালামু আলাইকুম, আমি হাফসা বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। Mum Hafsa ব্লগ চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। ব্লগটা শুরু করেছি সকাল 10টা থেকে, আর আপনাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। এবং আমার বাগান থেকে আজকে ফ্রেশ বেশ কিছু সবজি তুলব, কাজ করব, গোছাবো আর আপনাদের সাথে অনেক গল্প করব। আজকে দুপুরের রান্নাতে অনেক কিছু থাকছে, সেই সাথে বাগান থেকে তুলে আনবো একদম ফ্রেশ কুমড়ো পাতা, সেগুলো দিয়ে হবে cepa shutkir paturi। আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। আর এই পাতুরি রেসিপিটা টোটালি আমার আম্মুর রেসিপিতে করা, ছোটোবেলা থেকে যেভাবে দেখে এসেছি আম্মু করেছেন সেভাবেই। এখানে হচ্ছে কিছু বাজার তো এসেছিলো, তো সেগুলো গোছাচ্ছি আর কি। এখন সকালে নাস্তা আরও আগে খাওয়া হয়ে গেছে, এখন এই সমস্ত কিছু গুছিয়ে নিব। তারপর হচ্ছে কিছু সবজি আছে সেগুলো গুছাবো, কোটা বাছা করব, তারপর আস্তে ধীরে রান্না করব। দেন ফাঁকে ফাঁকে আপনাদেরকে আমার বাগানেও নিয়ে যাব বিভিন্ন রকমের ফ্রেশ সবজি তুলতে, সেগুলোও দেখতে পাবেন। আর আজকে আমার বাগানে আসলে কাজ হচ্ছে, যে কিছুদিন আগে বলেছিলাম না একটা বাগান বিলাসের গাছ মরে গেছে, মেরে ফেলা হয়েছে বেসিক্যালি। তো সেইটা আসলে ওই জায়গাটা ক্লিন করে ওইখানে এখন হচ্ছে সিমের ঝাড় দেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক, সিম গাছ দিব আর কি ওখানে। তো ওই জন্য ওই লোকটাকে এনে ওনাকে ওখানে ক্লিন করতে দেওয়া হয়েছে, উনি ক্লিন করছেন। তো এই আর কি সব কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ, সাথে থাকার অনুরোধ করছি। दो पल के जीवन में एक उम्र चुरानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। একটা আইকনিক সং এটা, আপনারা সবাই জানেন। আর এই আইকনিক সং থেকে এই দুইটা লাইন আমার যে কী পরিমাণ পছন্দ। লাভ, লাইফ, নেচার সব কিছুর এসেন্স যেন একদম মিলেমিশে এক হয়ে আছে এই দুইটা লাইনে। এই গানের প্রতিটা লাইন জীবনের আলাদা আলাদা অর্থ বহন করে। এত সুন্দর কথাগুলো মনে হয় একদম থরে থরে সাজানো। প্রতিটা লাইন নিয়ে খুব সুন্দর করে ব্যাখ্যা করা যায় যদি একটু চিন্তা করা যায়। মাঝে মাঝে মনে হয় পৃথিবীটা বড়ই বিষাদময়, তারপরও চাওয়া পাওয়া আর হারানোর মাঝে দিয়েই প্রবাহিত হবে এই জীবন। এটাই চিরচারিত নিয়ম।
জীবনের প্রথম পথ চলা থেকে শুরু করে এখন অবধি বেশ খানিকটা পথ পেরিয়ে এসেছি। চলার পথগুলো যে একদমই মসৃণ ছিল তা নয়। আঁকাবাঁকা, বন্ধুর, ঝিকিমিকি, সরু, ক্ষীণপ্রায়, আবার কখনো প্রশস্ত, সবই ছিল এই পথ জুড়ে। সামনে কতটা পথ আরও চলতে হবে, কেমনই বা হবে সেই পথ তাও জানি না, নাকি এই পথ খুব শীঘ্রই শেষ হয়ে যাবে তাও অজানা। অনেক স্বপ্ন তো দেখেছি, কখনো বাস্তবতার নিরিখে তো কখনো কল্পনায়। এ পর্যন্ত সমীকরণের খাতায় যোগ বিয়োগ করে যা পেয়েছি তা হলো, কিছু স্বপ্ন অধরাই থেকে গেছে, কিছু বা বাস্তবতার কাছে হার মেনে গেছে, ওই যে চলার পথে বাঁকে বাঁকে থমকে গেছে আর কি। আর কিছু রয়েছে পেন্ডিং, এর ফলাফল মেলাতে বেশ খানিকটা পথ আরও চলতে হবে। সেই সময়টুকু জীবন আমাকে দিলেই হয়। <laughs> কিছু আশাবাদী মানুষ আছে আমার মতো, তারা হয়তো এখনও বলেন যে স্বপ্ন দেখা তো আর ছেড়ে দিতে পারি না, তাই না? আমিও আপনাদের মতে একদম তাই। আশাবাদী মানুষ হিসেবে স্বপ্নের আলোগুলোকে ছুঁয়ে দেখার জন্যই জেগে ওঠে বারবার এই দুটি আঁখি। আবারও স্বপ্ন দেখা শুরু করি নতুন করে সে পুরনো স্বপ্নগুলো যদি কখনো সত্যি হয়ে যায়। ছুটে চলছে অবিরাম, দেখি বিধাতা কি রেখেছেন কপালে। ছোট্ট ছোট্ট চাওয়া, সেগুলো যদি আল্লাহ পূরণ করেই দেন তাহলে মন্দ কি বলেন? না পেলে যে জীবন একদম শেষ হয়ে যাবে তাও না, জীবন তো জীবনের গতিতেই চলবে। আমি আমার গতিতে চলব। একটা সময় যখন শেষ হয়ে যাবে তখন চোখ দুটি বন্ধ হয়ে যাবে, স্বপ্নও আর দেখা হবে না। এটাই আমি, এটাই আপনি, এটাই আমরা মানব জাতি। খুব অল্প সময়ের জন্য দুনিয়াতে আমাদের আসা, ছুটে চলা, স্বপ্ন দেখা, সকল প্রতিকূলতার ঊর্ধ্বে নিজেকে নিয়ে যাওয়ার এক আকাঙ্ক্ষা প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে। এদিক দিয়ে চলছে সরসিন্দা দিয়ে চিংড়ি ভাজি, আলু পটল দিয়ে কই মাছের ঝোল, আর এখন করব হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে পাতুরি। চাল কুমড়ার পাতা দিয়ে করা যায়, লাউ পাতা দিয়ে করা যায়, আবার মিষ্টি কুমড়ার পাতা দিয়েও হয়। তো চলুন মিষ্টি কুমড়ার পাতা আগে তুলে নিয়ে আসি, তারপর আপনাদেরকে সাথে নিয়ে পাতুরি বানাবো আমার মায়ের রেসিপিতে।
মিষ্টি কুমড়ার এই গাছগুলো না সিডস কিনে দেইনি, এগুলো হচ্ছে ওই যে খাবারের জন্য যে মিষ্টি কুমড়া পাকাগুলো নিয়ে আসে বাসায়, সেখান থেকে কয়েকটা সিডস এখানে দিয়েছিলাম। তো খুব সুন্দর করে গাছগুলো উঠেছে। আর বর্ষার সিজন হওয়াতে আমাকে খুব বেশি একটা যত্নও নিতে হয়নি। আবার আজকে থেকে শুরু হয়েছে বৃক্ষ মেলা চট্টগ্রামে। তো বৃক্ষ মেলা থেকে রাজার বাবা আবার কিছুক্ষণ আগে দুটা গাছ নিয়ে আসলেন। তো শুক্র শনিবার ইনশাল্লাহ আমিও যাব বৃক্ষ মেলায় রাজার বাবাকে নিয়ে। তো দেখা যাক, যদি পারি আপনাদের জন্য কিছু ক্লিপ নিব আর কি তখন। আর আমার যতটুকু মনে হয় যে আপনারা সবাই গাছ অনেক বেশি পছন্দ করেন, গাছ দেখতে, বিভিন্ন রকমের গাছ লাগাতেও পছন্দ করেন, কিন্তু হয়তো বাসাতে বা ফ্ল্যাটের স্বল্প জায়গার জন্য বা ছোট ছোট ব্যালকনির জন্য হয়তো খুব বেশি একটা পেরে ওঠেন না। তো যাই হোক, আমি এখন হচ্ছে পাতুরিগুলো তৈরি করছি। আর পাতুরি করার জন্য প্রথমে আমি হচ্ছে পাতাগুলোকে কিছু কুসুম কুসুম গরম পানিতে ভিজিয়ে নিয়েছি। আগে ধুয়ে নিয়েছি একবার দুইবার, তারপরে হচ্ছে কুসুম গরম পানিতে ভিজিয়ে ওই যে ব্লাঞ্চ করা বলে যেটাকে, উঠিয়ে নিয়েছি। তারপরে একটু পানিতে কিছু গোটা শুকনা মরিচ, তারপরে চেপা শুটকি আর হচ্ছে লবণ দিয়ে একসাথে সিদ্ধ করে নিয়েছি। সেই সাথে একটা কুমড়ো পাতাও দিয়েছি। সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে তারপর একটা ব্লেন্ডারের জারে কয়েক টুকরো পেঁয়াজ দিয়েছি আর রসুন। কোয়ান্টিটিটা আপনারা দেখে দেখে বুঝে নেবেন, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। পেঁয়াজ শুধু এখানে ছোট্ট দুই টুকরা মতো নিয়েছি আর কি। তো এই সমস্ত কিছু একসাথে ব্লেন্ড করে হচ্ছে আমি পাটায় বেটেও করা যায়, তবে আমার হাতে আজকে সময় কম তাই পাটায় বাটিনি। ব্লেন্ড করে এই ভর্তাটা বানালে কিন্তু এর স্বাদ কোনো অংশে পাটার থেকে কম আসে না, আমি দেখেছি বরাবরের মতো ভালোই আসে। তো এবার দুইটা পাতাকে অপোজিট সাইড থেকে জোড়া লাগিয়ে মাঝখানে ভর্তার পুর দিয়ে চতুর্দিকে লক করে দিব। আর এই পাতাটাকে ব্লাঞ্চ করে নেওয়ার একটা খুব ভালো সুবিধা আছে, এটা হচ্ছে পাতাটাকে আর সুতা দিয়ে বাঁধতে হয় না, ও নিজে থেকে একদম জড়িয়ে থাকে, খুব সুন্দরভাবে সফট হয়ে ভর্তার সাথে লেগে থাকে এবং আপনি যেভাবে একে ভাঁজ করতে চাইবেন সেই ভাঁজেই ও পড়ে থাকবে, ছুটে আসবে না। পাতুরি এই কটেই বানিয়েছি, শুধু আমি আর রাজের বাবা খাবো, বাচ্চারা তো আর ওসব খায় না। আর যে ঝাল ঝাল লাল রঙের ভর্তাটা দেখতে পাচ্ছেন, ওটা দিয়ে কিন্তু এমনিতেই ভাত মেখে খেতে অনেক মজা। ওটাকে আর কিছু করবো না, ওটা ওই অবস্থাতেই রেখে দিব। এবং আমি প্রায় সময় ওই ভর্তাটা করি, ওই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার আম্মুকে দেখতাম ছোটোবেলা পাটার মধ্যে পিষে যখন এই ভর্তাটা বানাতেন তখন ওই পাটার মধ্যে ভাত মেখে একটা ছোট্ট বাটিতে তুলে দিতেন। সেই ভাতটা খেতে যে কী মজা ছিল, আমার মনে হয় এটা সব মায়েরাই সব বাচ্চাদের সাথে এরকম একটা স্মৃতি আছে।
মোটামুটি অনেকে হয়তো বা এটা ওদের ঘর থেকে এই স্মৃতিটা পেয়েছেন, ভর্তা মাখা ভাত, মানে পাটায় ভাত মেখে আর কি, সেটা কিন্তু অনেক মজা। তো সেটা মনে মনে ভাবছিলাম যখন এই ভর্তাটা করছি আর কি আজকে। মোটামুটি লাল লাল করে পাতুরিগুলো ভেজে তুলে নিচ্ছি, আর সেই সাথে সেই লাল ভর্তাটা সব কিছু দিয়ে আজকে দুপুরটা অনেক বেশি জমে যাবে ইনশাআল্লাহ। আর আমি এই ভর্তা যেদিন থাকে সেদিন আর খুব বেশি দেরি করি না, আর এই ভর্তাটা দিয়েই খাই, অন্য তরকারি আমি ধরেও দেখি না। তো এদিকে আবার কাজ চলছে, বিকেল হয়ে গেছে। আমি আপনাদেরকে কাজের একটা ছোট্ট অংশ দেখিয়ে দিয়েছি। এখন ওনাকে হচ্ছে গিয়ে বিস্কিট দিব আর ঠান্ডা দিব আর কি, স্প্রাইট দিয়ে দিব। উনি চা খায় না, তো তার আগে সবসময় যেহেতু উনি আমাদের বাসায় কাজ করে থাকেন, ওনাকে দিয়ে আমরা সব উঠান বাড়ি পরিষ্কার করাই বা কাজ করে থাকেন। তো ওনার চা কখনো আমি ওনাকে খেতে দেখিনি, জিজ্ঞেস করলে উনি বলেন যে উনি চা খান না, তাই জন্য ওনাকে হয় জুস টুস কিছু একটা বানিয়ে দিতে হয়, না হলে স্প্রাইট এনে দিতে হয় আর কি। তো চা বানাচ্ছি, আমরা খাবো, আর স্প্রাইট আর বিস্কিট দিয়ে ওনাকে দিয়ে আসছি। দুপুরে রান্নাবান্না তো হয়ে গেছে, বিকালের চা নাস্তাও হয়ে যাচ্ছে। আর এখন আমি হচ্ছে যাব সবজি তুলতে, আপনাদেরকে সাথে নিয়েই সবজি তুলবো, আপনাদেরকে সব কিছু দেখাবো আমার বাগানটা। বিকালে চা নাস্তাটা খেয়ে নিয়ে আগে, তারপর হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে বাগানের কিছু সবজি আছে ওগুলো তুলবো। সবজি বলতে কিছু ডাঁটা শাক আছে আর কি, ওগুলো তুলবো। কারণ উনি যেহেতু ওখানে কাজ করতে আসছেন, তো ওখানে যা কিছু আছে সব কিছু কিন্তু মাটি টাটি সব কিছু করে দিয়ে যাবেন। ওখানে আবার আমি নতুন করে শাক বুনবো, শীত আসতেছে, তো শীতের সময়ে কিছু শাক ওখানে দিব, বিভিন্ন রকমের ভ্যারাইটি দিয়ে একটু একটু করে দিব আর কি। গতবার অনেক কিছু দিয়েছিলাম, লেটুস পাতা থেকে ধরে সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। গত শীতের ভিডিওগুলো আপনারা দেখেছেন যারা, তারা জানেন। আর এবছরও দেখি নতুন কোনো কিছু শাক টাক দিব আর কি। তো এখানে বেশ কটা বলতে আমি এখানে সিডস দিইনি, আগের থেকে যে সিডস দিয়েছিলাম যে শাকগুলো ছিল সেখান থেকে কিছু উঠেছে আর কি, ডাঁটা শাক। তো ডাঁটা শাক এটা বড় হয়ে গেছে, এগুলো তুলে রান্না করা যাবে মাছ দিয়ে। তো বেশ কিছু পেয়েছি, এখান থেকে তুলে নিচ্ছি। এই যে দেখেন এখানে টবেও কিন্তু দুই একটা করে উঠেছে, বেশ বড় বড় মাশাআল্লাহ। সবগুলো একসাথে তুলে নিয়ে রেখে দিব, সন্ধ্যার পরে একবার বসে কুটে রেখে দিব ফ্রিজে, দেন কালকে রান্না করবো আর কি। আর এখানে আমার জবা গাছে মাশাআল্লাহ জবা ফুল ফুটেছে, অনেক বড় সাইজের, যদিও এটা আমি ক্যামেরাতে খুব বেশি বড় দেখাচ্ছে না, বোঝাতে পারছি না, কিন্তু মাশাআল্লাহ করে অনেক বড় ছিল। তো আরও বেশ কিছু কলি আছে এর মধ্যে, প্রায় 15-20টার মতো কলি আছে। এবং যেটা দেখলাম এই কদিন ধরে প্রায় 3-4টা জবা পরপর ফুটেছে, কিন্তু সবকটাই ওই একা একাই ফুটেছে, কেউ আর একসাথে 3টা 4টা করে ফুটে না। যদি একসাথে 3টা 4টা 5টা করে ফুটতো তাহলে গাছটা অনেক বেশি সুন্দর লাগতো। তো সেটা দোষ দিয়েও লাভ নেই, গাছটা অনেক বেশি ছোট, বেশ কিছু কলি এসেছে। আর তার যখন কিনে এনেছিলাম তখনও বেশ কিছু কলি ছিল, তবে আমি সবগুলো কলিকে কেটে ফেলে দিয়েছিলাম, ওই যে যাতে করে গাছটা বেশি স্ট্রং হয়ে বড় হয়। আর তারপরে যখন স্ট্রং হয়ে বড় হবে, টিকে যাবে ইনশাল্লাহ, তখন অনেক ফুল দিতে পারবে।
সেই ভেবে আর তখন কলিগুলোকে ফেলে দিয়েছিলাম, ফুল নিতে চাইনি। Vlog ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার প্রতি অনুরোধ রইল। সন্ধ্যা হয়ে এসেছে প্রায়, কাপড়গুলো তুলে নিচ্ছি। এদিকে এক দুই ফোঁটা বৃষ্টিও পড়ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও দেখা হবে নতুন নতুন ব্লগের মাধ্যমে। আল্লাহ হাফেজ।